আসসালামু আলাইকুম, Rannar Golpo চ্যানেলে আপনাদের স্বাগতম। আজ তৈরি করে দেখাতে যাচ্ছি আলু বেগুন দিয়ে ডিমের ঝোল। প্রথমেই দেখিয়ে নিচ্ছি কী কী উপকরণ থাকছে। এখানে আমি আলু এবং বেগুন চৌকো করে কেটে নিয়েছি। এরপর রয়েছে তিনটি ডিম সেদ্ধ। এরপর রয়েছে একটি পেঁয়াজ মাঝারি আকারের কুচি করে কেটে নিয়েছি এবং কিছু পরিমাণ কাঁচামরিচ কুচি করে নিয়েছি। এরপর ডিমগুলোকে ছুরির সাহায্যে হালকা দাগ দিয়ে কেটে নিচ্ছি। ভাজার জন্য সামান্য পরিমাণ লবণ, সামান্য পরিমাণ হলুদের গুঁড়া এবং মরিচের গুঁড়া দিয়ে ডিমগুলোকে ভালোভাবে মাখিয়ে নিতে হবে। এরপর চুলায় কড়াই বসিয়ে তাতে কিছু পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। এরপর মশলায় মাখিয়ে রাখা ডিমগুলো ভাজার জন্য কড়াইতে দিয়ে দিচ্ছি। ভালোভাবে হালকা আঁচে নেড়ে চেড়ে লাল লাল করে ডিমগুলোকে ভেজে নিতে হবে। ডিমগুলো ভাজা হয়ে গেছে। এ পর্যায়ে আমি ডিমগুলো উঠিয়ে নিচ্ছি। ডিম ভাজার তেলেই আরও কিছু পরিমাণ তেল আমি অ্যাড করছি। এরপর কেটে রাখা মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজগুলোকে নেড়ে চেড়ে ভালোভাবে ভেজে নিতে হবে। পেঁয়াজ ভাজার জন্য আমি এখানে সামান্য পরিমাণ লবণ ব্যবহার করব, যাতে পেঁয়াজটা খুব দ্রুত নরম হয়ে ভাজা হয়ে যায়। এবং চিড়ে রাখা কাঁচামরিচগুলো দিয়ে দেব। বাদামি হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এখন দিয়ে দিচ্ছি বেসিক কিছু মশলা, যেমন হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো এবং ধনিয়া গুঁড়ো। মশলাটা ভালোভাবে তেলের সাথে মিশিয়ে যাতে পুড়ে না যায় তাই কিছু পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। এবারে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, যাতে পরবর্তী ভিডিওগুলো আপনাদের জন্য খুব সহজ হয়। ধন্যবাদ। এবার মশলাগুলো ভালোভাবে কষিয়ে এর মধ্যে আগে থেকে যে কেটে রাখা আলুগুলো ছিল সেগুলো আমি কষানোর জন্য দিয়ে দেব। বেগুনটা আমি এখানে দিচ্ছি না, কারণ বেগুন নরম, খুব তাড়াতাড়ি গলে যাবে। প্রথমে আমি আলুগুলোকে মশলার সাথে ঢেকে কষিয়ে নেব।
এখন আমি আলুগুলো ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। কিছুক্ষণ পর ঢাকনা খুলে দেখতেই পাচ্ছেন আলুগুলো ভালোভাবে মশলার সাথে কষানো হয়ে গেছে। এরপর আমি এখানে আগে থেকে যে কেটে রাখা বেগুনগুলো ছিল সেগুলো দিয়ে দেব। বেগুনগুলো দিয়ে মশলার সাথে ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নেব। অনেকেই আছেন এখানে বেগুনগুলো আগে তেলে ভেজে নিতে পছন্দ করেন। আমার কাছে এভাবেই সহজ মনে হয়, তাই আমি এভাবেই দিচ্ছি। তরকারি রান্নার পর দেখবেন বেগুনগুলো কিন্তু একটুও ভাঙেনি। সেক্ষেত্রে আপনাকে আলুটা আগে কষিয়ে নিতে হবে এবং পরবর্তীতে বেগুনটা অ্যাড করতে হবে। বেগুন আলু মশলার সাথে ভালোভাবে কষানো হয়ে গেছে। এ পর্যায়ে আমি বেগুন আলু সিদ্ধ হওয়ার জন্য এবং ঝোলের জন্য পরিমাণ মতন পানি দিয়ে দিচ্ছি। পরিমাণ মতন পানি দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে সুন্দর মতন এবার ঢাকনা দিয়ে বেগুন আলু সিদ্ধ হওয়ার জন্য ঢেকে দেব। ঢাকনা খুলে দেখতেই পাচ্ছেন তরকারিতে বলক চলে এসেছে। এ পর্যায়ে আমি আগে থেকে যে ভেজে রাখা ডিমগুলো আছে সেগুলো তরকারিতে অ্যাড করে দিচ্ছি, যাতে করে ডিমগুলোর ভেতরে মশলা ঢুকতে পারে এবং তরকারির স্বাদ বাড়ে। নেড়ে চেড়ে ভালোভাবে আরও কিছুক্ষণ ঢাকনা দিয়ে তরকারিটা ফুটিয়ে নেব। এ পর্যায়ে দেখতেই পাচ্ছেন তরকারির বেগুন আলু দুটোই গলে গেছে। দেখুন বেগুনগুলো আস্তই আছে, একবারে গলে যায়নি। এ পর্যায়ে আমি অল্প পরিমাণ ভাজা জিরা গুঁড়া ব্যবহার করছি। এখানে আপনারা ধনিয়া পাতাও ব্যবহার করতে পারেন। এরপর চুলা বন্ধ করে দিয়ে তৈরি হয়ে গেল মজাদার বেগুন আলু দিয়ে ডিমের ঝোল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।